চট্টগ্রামে গানের তালে পিটিয়ে হত্যার ঘটনায় আরও দুজন আটক। বিস্তারিত দেখুন chatgar sangbad প্রতিবেদনে। মাস দেড়েক আগে চট্টগ্রামে নির্জন সড়কে গান গেয়ে শাহাদাত হোসেন নামের যে যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছিল, সেই ঘটনায় মেহেদী হাসান সাগর, মোহাম্মদ শান্ত নামের দুই যুবককে গ্রেফতার করেছেন র্যাব। রবিবার ছয় অক্টোবর রাত আটটা তিরিশ ঘটিকার সময় নগরীর খুলশী গরিবুল্লাহ শাহমাজার এলাকায় এই অভিযান চালানো হয়। আটককৃত আসামি মেহেদী হাসান সাগর নগরীর খুলশী থানায় গরিবুল্লাহ সাহেব ডুবারপাড় এলাকার এস এম দুলালের পুত্র। আসামি মোহাম্মদ শান্ত একই এলাকার নূর ইসলামের পুত্র। নিহত ভিকটিম মোহাম্মদ শাহাদাত হোসেন নোয়াখালী জেলার মৃত হারুনের ছেলে। সে চট্টগ্রামের কোতোয়ালি থানা এলাকায় তার স্ত্রীকে নিয়ে ভাড়া বাসায় থাকতেন। বিআরটিসি ফলমন্ডিতে চাকরি করে জীবিকা নির্বাহ করে আসছিল। গত তেরোই আগস্ট দু হাজার চব্বিশ ইংরেজি দুপুর আনুমানিক দুইটার দিকে প্রতিদিনের ন্যায় ভিকটিম মোহাম্মদ শাহাদাত হোসেন তার ভাড়া বাসা হতে কর্মস্থলের উদ্দেশ্যে বাহির হয়। ওই দিন সন্ধ্যা অনুমান সাতটার সময় ভিকটিম মোহাম্মদ শাহাদাত হোসেনকে তার স্ত্রী ফোন করে বাসায় আসতে বললে সে কিছুক্ষণের মধ্যে বাসায় আসবে বলে জানায়। পরবর্তীতে ভিকটিম মোহাম্মদ শাহাদাত হোসেন বাসায় ফিরে না আসায় এবং তার মোবাইল ফোন বন্ধ থাকায় তার স্ত্রী সম্ভাব্য বিভিন্ন স্থানসহ আত্মীয় স্বজনের বাসায় খোঁজাখুঁজি করে তার কোনো সন্ধান পায়নি। পরবর্তীতে ভিকটিমের চাচা সামাজিক মাধ্যমে ফেসবুকে দেখতে পান যে তার ভাতিজা মোহাম্মদ শাহাদাত হোসেন মৃত অবস্থায় চট্টগ্রাম মহানগরীর পাঁচলাইশ মডেল থানাধীন বদনা শাহ মাজার সংলগ্ন সিএসসিআর হাসপাতালের সামনে রাস্তার উপর পড়ে আছে। পরবর্তীতে নিহত ভিকটিমের স্ত্রী, চাচা এবং পাঁচলাইশ মডেল থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে ভিকটিম মোহাম্মদ শাহাদাত হোসেনকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চট্টগ্রাম র্যাব সাত উপ অধিনায়ক মেজর মোহাম্মদ সানরিয়া চৌধুরী বলেন, উক্ত ঘটনায় ভিকটিমের চাচা বাদী হয়ে চট্টগ্রাম মহানগরীর পাঁচলাইশ থানায় অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করে একটি মামলা দায়ের করেন। গত একুশ সেপ্টেম্বর এক যুবককে দুই হাত বেঁধে গান গেয়ে নাচের তালে তালে উচ্ছৃঙ্খল কিছু জনতার মারধরের একটি ভিডিও পুলিশের নজরে আসে। ঘটনাটি গত চোদ্দই আগস্টের হলেও জানাজানি হয় গত একুশ সেপ্টেম্বর। ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, মোহাম্মদ শাহাদাত হোসেনের দুই হাত দুই পাশে স্টিলের পাইপের সঙ্গে বেঁধে কিছু যুবক গান গেয়ে গেয়ে তাকে মারধর করছে। সেই ভিডিওটি বিশ্লেষণ করে থানা পুলিশ জানতে পারে মারধরের শিকার হতভাগ্য যুবকের নাম শাহাদাত হোসেন। নিহত শাহাদাত হোসেনের স্ত্রীকে থানায় ডেকে পাঠানো হয়। ভিকটিমের স্ত্রী থানায় এসে ওই ভিডিও দেখে ভিডিও চিত্রের যুবকটি তার স্বামী বলে শনাক্ত করেন।
গ্রেফতারকৃত আসামিদের সংক্রান্তে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য তাদেরকে চট্টগ্রাম নগরীর পাঁচলাইশ থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে।